ব্যাপারটা হইল এই তীব্র শীতের মধ্যে সোয়েটার, কানটুপি, গলা ঠিকঠাক মতো আটকাইয়া যাইতেছি সদরঘাট। সদরঘাট যাওয়ার উদ্দেশ্য যাইতে যাইতে বলতেছি, এখান থেকে আমরা তিন চাকার একটা টেসলা নিছি, যেটা অটো আর কি। তো ঘটনা হয়েছে, আমার খালামণির আজকে ঢাকায় আসার কথা। তো স্বাভাবিকভাবে আমার খালাতো ভাই সে তারে রিসিভ করতে যাবে, কিন্তু এই বান্দায় শীতের দিন পাইয়া এমন ঘুম দিছে সে কারোরই ফোন ধরে না। তো আন্টি বারবার আমারে ফোন দেওয়ার পরে আমি চিন্তা করলাম ঠিক আছে যাই, যেহেতু ফোন ধরতেছে না তারে তো গিয়া রিসিভ করা লাগবে। সে আবার তার ছোট ছোট দুইটা ছানাপোনা নিয়ে আসতেছে। তো সেই ভাইবা চলে গেলাম সদরঘাট। গিয়ে দেখি সদরঘাটে সেনাবাহিনীর মহড়া। এরপরে ঢুকলাম সদরঘাটের মধ্যে। 10 টাকা করে আবার টিকিট কাটতে হয়, সেটা আমি কোথাও গেলেও কাটতে হবে, না গেলেও কাটতে হবে। তো 10 টাকা 10 টাকা 20 টাকা দিয়ে দুইজনের টিকিট কাটটা এরপরে ভেতরে ঢুকলাম। ঢুইকা দেখলাম যে বেশ ভালোই সকালে, এত সকালে সদরঘাটে প্রচুর মানুষজন। বিশেষ করে সকালে আবার ভোলা, ইলিশা, চাঁদপুর এইদিকের লঞ্চগুলা যায়। তো ওইদিকের যাত্রীরা হচ্ছে সকালবেলা লঞ্চে ওঠে। আর অন্যান্য বরিশাল, পটুয়াখালী ওই দিক থেকে লঞ্চগুলা সাধারণত সকালবেলা সদরঘাটে আইসা যাত্রী নামায় আর কি। বাট বেশিরভাগই হচ্ছে সকালবেলা এখানে যাত্রী দেখা যায়, তারা হয়তোবা চাঁদপুরের অথবা ভোলা ইলিশার। তো ভাবলাম যেহেতু আসছি একটু সদরঘাটে ঘুরি, লঞ্চ দেখতে ভালোই লাগে। ছোটবেলা থেকে লঞ্চ তো আমাদের একটা অন্যতম আকর্ষণের জিনিস। আমরা যেহেতু এই রুটেই সবসময় যাতায়াত করি লঞ্চে। তো ওদের দিকে হাঁটাহাঁটি শুরু করলাম। এরপরে ফোন দিয়ে জানতে পারলাম যে আন্টিরা আর কি যেই লঞ্চে আসবে সেই লঞ্চ হচ্ছে অন্য একটা পল্টনে লাগাবে। তো আমরা দৌড়াদৌড়ি করে সেখানে গেলাম। তো দেখতেছি যে অনেক লোকজন হলুদ জার্সি পরা, এরা আবার হচ্ছে সদরঘাটের কুলি। তো তারা আবার দৌড়াদৌড়ি করতেছে কার আগে কে লঞ্চে উঠবে, উঠা যাত্রী নামাবে, মানে যাত্রীর ব্যাগ ট্যাগ নামাবে। এরা আবার বেশি টাকা পয়সা দাবি করে ব্যাগ বেশি দেখলে। যাই হোক, এই যে সামনে ইয়াদ লঞ্চ, এটা ঢোকার চেষ্টা করতেছে। এটাই মূলত আমার খালামণিরা আছে। তো আমরা অপেক্ষা করতেছি লঞ্চটা কত মানে এটা আস্তে আস্তে প্লেস করে ঘাটে লাগাবে, এরপরে যাত্রীরা নামবে, নিচ থেকে অনেক যাত্রী থাকে, এরপরে আমরা গিয়ে তারা রিসিভ করব। তো এই যে আমার খালাতো ভাই বান্দায় এসে সামনে দাঁড়াই রয়েছে, সে গ্রাম থেকে ঘুরে আসছে এক সপ্তাহের জন্য। আমি আবার তারে হাই দিতে বললাম, সে আবার হাত ইশারা দিয়ে হাই দিল। তো এরপরে আমরা লঞ্চের ভিতরে ঢুকলাম। গিয়ে দেখি এই যে পিচ্চি ফাতেমা, সে সুন্দর মতো বসে আছে ব্যাগের উপর।